আসসালামু আলাইকুম, খান বাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি আমার জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের জমিতে। দেখতে পারতেছেন যে এই শুকনোর মৌসুমে, এই শীত মৌসুম, আর এই শীতের ভিতরে কী ধরনের ফলন হয়েছে, প্রচুর পরিমাণ ফলন এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। দেখেন এই যে এখন কিন্তু জমিটা একেবারেই শুকনো। আমি কিন্তু এখানে অনেক পানি, দুই ফিট তিন ফিট পানি ছিল সময় কিন্তু আমি অনেক প্রতিবেদন দিয়েছি, সেগুলো দেখছেন। আর এখন কিন্তু জমিটা পুরোই শুকিয়ে গেছে, কোথাও পানি নেই। আর এই শুকনোর ভিতরে কী ধরনের ফলন হয়েছে, মাশাআল্লাহ, আল্লাহর এক বিশেষ নিয়ামত, চমৎকার ফলন হয়েছে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের। দেখতেই পারতেছেন এই ঘাসগুলো কিন্তু অনেক রসালো এবং সফট হয়, তাই গরু, ছাগল, ভেড়া, মহিষ এগুলো প্রচুর পরিমাণে এই ঘাসটা খায়। তো যারা আমরা গরু, ছাগল, মহিষ, ভেড়া লালন পালন করে থাকি তাদের ঘাস চাষ করা অত্যন্তই জরুরি। কারণ খাদ্যের যে দাম, আপনি যদি ঘাস চাষ না করেন তাহলে আপনার দানাদার খাদ্যটা অনেক বেশি লাগে। আর এই দামের খাদ্য খাইয়ে কিন্তু খামার করে লাভবান হওয়াটা খুবই কঠিন। তাই আপনারা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস চাষ করুন। এই ঘাস চাষ করলে আপনারা খামার থেকে ভালো একটা লাভ বের করতে পারবেন। কারণ বারো মাস আপনি যদি কাঁচা ঘাস গরুকে দিতে পারেন তাহলে আপনার দুধ ও মাংসের পরিমাণটা বেড়ে যায়। তাই আমরা যারা খামার করেছি অবশ্যই ঘাস চাষ করব। তবে কি ঘাস চাষ করব সেটা হচ্ছে মূল বিষয়। আমরা জানি জার্মান হোয়াইট হাইব্রিড এমন একটি ঘাস বাংলাদেশের জন্য যেটা শীত বর্ষা বারো মাস সমান ফলন হয়, অর্থাৎ পানির জমি এবং শুকনো জমি। আমাদের বাংলাদেশে অনেক জমি আছে যেখানে কিছু সময় পানি জমে থাকে, কিছু সময় শুকনো থাকে। এই ধরনের জমিতে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা খুবই খুবই একটি উপযুক্ত ঘাস, এটা বলার কোনো আর অপেক্ষা রাখে না। কারণ এটা পানি থাকলেও আপনার এই গাছটি হবে, পানি না থাকলেও এই গাছটি হবে। আর উঁচু জমির যে গাছগুলো চাষ করে থাকি আমরা, সেগুলো কিন্তু জমিতে পানি হলে, অতিরিক্ত বৃষ্টিপাত হলে তখন কিন্তু সেই গাছগুলো মারা যায়। তাই এমন একটি গাছ চাষ করতে হবে যেটা আমরা বারো মাস সমানভাবে ফলন পাবো, এটা কখনো মারা যাবে না। সেই গাছ হচ্ছে এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। তো যারা এই গাছটি চাষ করবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।